দেখুন এখানে কত কিছু পাওয়া যাচ্ছে। এগুলো কত করে দাম? এগুলো মোজাগুলো? হ্যাঁ, ও আর এখানে নানা রকমের বাচ্চাদের সোয়েটার আছে। আমি সোজা যাচ্ছি, সোজা গিয়ে আপনাদের সব দেখাচ্ছি।
তো hi guys, welcome to my channel vlog a happy day. তো তোমরা কেমন আছো সবাই? I hope যে তোমরা খুব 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 ভালো আছো।
কত করে দাম এগুলো?
নতুন ভ্লগে আপনারা স্বাগত জানাই।
ও দুশো টাকা করে।
তো এটা হচ্ছে part two vlog, part one vlog আশা করি আপনারা দেখে নিয়েছেন।
vlog vlog হ্যাঁ হ্যাঁ,
তো পার্ট টু এ থাকছে এবার শীতের চাদর, নানা রকমের পোশাক।
ও
তো আপনারা পুরো ভ্লগটা দেখতে থাকুন এবং যদি ভ্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কত রকমের হুডি আছে এবং নানা রকমের জিনিস আছে এখানে দেখতেই পাচ্ছেন।
দুশো, সবই দুশো, সবই দুশো। ও
আর আর তার পাশেই আছে জুতো, এখানে নানা রকমের জুতো আছে। আপনারা এই জুতোগুলো এসে দেখে পছন্দ করে এবং পায়ে সাইজ পরে দেখে একদম পুরো একবারে কিনতে পারবেন এখানে। আর জুতোর দোকানের পাশে উল্টো দিকেই আছে এখানে ফাস্ট ফুড দোকান।
এখানে কত রকমের খাবার জিনিস পাওয়া যাচ্ছে দেখুন।
এখানে আপনারা অনলাইনেও পে করতে পারবেন, ক্যাশ অনও পে করতে পারবেন, ক্যাশ পেমেন্টে। আর এখানে নানা রকমের পকোড়া, চিকেন পকোড়া থেকে শুরু করে চাউমিন, এগ চাউ, রোল আর নানা রকমের খাবারের জিনিস পাবেন। আর তার পাশে এখানে চলে এসেছি, এখানে নানা রকমের মোজা পাওয়া যাচ্ছে আর এগুলো বালিশের ওয়ার ও পাশ বালিশের ওয়ার পাওয়া যাচ্ছে, আপনারা দেখতে থাকুন।
মোজাগুলো কত করে? হাত মোজাগুলো এগুলো?
বিভিন্ন ধরনের আছে।
ও
আপনি বলুন কিছু। বিভিন্ন ধরনের বলতে যেরকম এইগুলো আছে তিরিশ টাকা করে, এইখানে আছে কুড়ি টাকা করে, এইখানে আছে পঞ্চাশ টাকা করে, হাত মুজো আছে, তারপর নাইন ওয়ান আছে, বালিশের কভার আছে সুতির,
আর এইগুলো কি? এগুলো ও
বালিশের কভার সুতির, এই যে পাঁচ বালিশ আছে, বালিশের কভার সুতির ষোলো চব্বিশ সাইজ আছে তোমার তিরিশ টাকা করে, পাঁচ বালিশ হচ্ছে পঞ্চাশ টাকা করে।
ষোলো চব্বিশ তাই তো?
ষোলো চব্বিশ বড় সাইজ তোমার তিরিশ টাকা করে, আর পাঁচ বালিশ হচ্ছে বড় সাইজ পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ।
কত মানুষের সমাগম হয়েছে দেখুন এই হাটে।
আর এখানে দেখুন, এখানে আংটি, টিপ, এখানে চুড়ি হাতের, এবং নানা রকমের ক্লিপ, অনেক কিছু পাওয়া যাচ্ছে এখানে। আপনারা সেগুলো নিতে পারেন। এবং চিরুনি, নানা রকমের জিনিস, বিভিন্ন রকমের জিনিস পাওয়া যাচ্ছে, আপনারা এখানে এসে নিতে পারেন এগুলো। খুব সুন্দর জিনিস।
দামগুলো
সাড়ে পাঁচশো আছে, সাড়ে সাতশো আছে, আটশো টাকা আছে, ষোলোশো পঞ্চাশ টাকা আছে, বিভিন্ন রকমের দামের আছে।
তো গাইস ব্লগটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ব্লগটা এখানেই শেষ করলাম। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের কোনো একটা পর্বে। ততক্ষণের জন্য নমস্কার।